ইসলামিক জীবনদর্শনে দোয়া হল ইবাদতের মূল। হাদিসের আলোকে এমন দুটি আমল নিচে আলোচনা করা হলো, যা নিয়মিত এবং যত্ন সহকারে করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে এবং রিজিক ও ভাগ্যে বরকত আসবে। ১. দরুদ শরীফ পাঠ করা, যেমন সবচেয়ে সহজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সবচেয়ে উত্তম দরুদে ইব্রাহিম। ২. ইস্তিগফার পাঠ করা, যেমন আস্তাগফিরুল্লাহ। দোয়ার আগে বা পরে বা নিয়মিত এই দুটি বেশি করে পড়ুন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। কেন এই দুটি আমল এত গুরুত্বপূর্ণ? দরুদ শরীফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশ করে। হাদিসে আছে, দরুদ পড়লে আল্লাহ 10 রহমত নাজিল করেন, 10 ডিগ্রি উঁচু করেন, 10 গুনাহ মাফ করেন। দোয়ার মাঝে বা শুরু শেষে দরুদ থাকলে কবুলের সম্ভাবনা বাড়ে। ইস্তিগফার গুনাহ মাফের সবচেয়ে বড় মাধ্যম। গুনাহ কমলে দোয়া আটকে থাকার সম্ভাবনা কমে। হাদিসে আছে যে বেশি ইস্তিগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি সমস্যা থেকে বের হওয়ার রাস্তা করে দেন, অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। এই দুটি আমল নিয়মিত করলে ভাগ্যের চাকা ঘুরতে পারে, তাকদিরে মোয়াল্লাক বা পরিবর্তনযোগ্য অংশে। কারণ দোয়া প্লাস তওবা প্লাস দরুদ ইকুয়াল টু আল্লাহর রহমতের দরজা খোলে। পরামর্শ: যত্ন সহকারে করুন, মানে খাঁটি নিয়তে, নিয়মিত, দিনে কয়েকশো বা হাজার বারও সম্ভব, দোয়ার আগে পরে পড়ুন। শুধু এই দুটি নয়, ফরজ নামাজ ঠিক রাখুন, হালাল হারামের খেয়াল রাখুন, মা বাবার খেদমত করুন, এগুলোও দোয়া কবুলের বড় কারণ। আল্লাহর কাছে যা চান তা যেন দুনিয়া ও আখেরাতের কল্যাণের মধ্যে থাকে। ইনশাআল্লাহ এই আমলগুলো যত্ন করে করলে আল্লাহ রহমতের দরজা খুলে দেবেন। আপনার সব নেক দোয়া কবুল হোক, ভাগ্য উন্মুক্ত হোক। আমিন।